প্রবি, চলো, সামনে থেকে ফোন করা হয়েছে।
জি স্যার।
এখান থেকে কে কল করেছিল?
স্যার, আমি কল করছিলাম।
একে কে খুন করেছে তোমরা জানো?
না স্যার, আমরা তো জানি না। আমরা ওখানে তাস খেলতেছিলাম, এসে দেখি এ খুন হয়ে গেছে।
এর কোনো শত্রু আছে নাকি?
না, নেই। কি বলতেছ? তোমার বন্ধু হয় অথচ তুমি জানো না।
ম্যাডাম, আমরা তাস খেলতেছিলাম, হঠাৎ একটা গুলির শব্দ আসলো, তখন এসে দেখি ও খুন হয়ে গেছে। ম্যাডাম, সত্যি আমরা কিছু জানি না। নিখিল, পুরবি, ভালো করে তল্লাশি নাও। তুমি এদিকে যাও আর তুমি ওইদিকে যাও।
জি স্যার। স্যার।
হ্যাঁ পুরবি।
স্যার, এটা পাওয়া গেছে।
এইটা তো একটা ফোন। নিখিল, লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও।